আমি ভালো আছি ভাই। মাইসে তো ভাই ঠিকঠাক থাকলে মনে করো, চুপচাপ থাকলে মনে করো অনেক কিছু ভাবে।
কও। হয় হয়, তোমার মনের কথাটি খুলে কও না।
ঠিক আছে,
তুমি আসলে ভাইরাল হইতে চাও? ভাইরাল হইতে চাও কও।
ইনশাল্লাহ ভাইরাল হই তো আল্লাহ রহমত করলে।
আসলে তুমি একটা ডায়লগ দাও, ভাইরাল হইলে কিন্তু একটা ডায়লগ দিও লাগে। কি ডায়লগ দাও? একটা ডায়লগ দাও দেখি, দর্শকের যদি ভালো লাগে তাহলে ডায়লগ ভাইরাল হইতে পারে। বলো, তোমার মন থেকে একটা ডায়লগ দাও।
আমি চাইছিলাম তো।
হ্যাঁ বলো না কে?
ওই মাইয়া আমি চাইছিলাম তোরে,
তুমি ভাইরাল হইতে চাইবে আরেকজনের কণ্ঠ দিয়ে হইলে হইব? একটু জোরে কো, তোমার কথা দর্শকের শোনে না, বলো।
দর্শক শুনবো না কেন? দর্শক কি কানে কি শুনুন সমস্যা হয়েছে নাকি?
না সমস্যা না আসলে, হ্যাঁ বলো।
আস্তে আস্তে কথা কম লাগবো, এত চিল্লে পাল্লায় কথা কইলে কথা মনে করো বাজ্যা পড়বো, ঠিক আছে?
হ্যাঁ ঠিকই
একটা
বলো। এই মেয়ে বয়স বলো।
এই দুনিয়ার নিয়ম নীতি আমি কিছুই বুঝলাম না।
হ্যাঁ এই তো মাইসের ডায়লগ, তুমি নিজের থেকে একটা ডায়লগ বলো।
আমি একটা গান বলতে চাই, গানটা ক।
গান বলো। হ্যাঁ গান বলো। ভাইরাল হইতেছে।
এই গানটা ক বাবা, আমি আসতাম না। ক
ক্যামেরা ধরো, আমি একটু হিসু দিয়ে আই.
ক কয় গানটা ক।
একটা ছিল সোনার কন্যা
পুরা ভরণ কিসে
বাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, রূপসার হরে কি ভালো, নদীর জলে পড়লো কন্যার ছায়া, কন্যা
আমার তো না।
না ভুল করিস না।
ভুল করিস না, কন্যা ভুল করিস, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না।
আয় দেখায় বাবা।
সবুজ বরণ রাওয়ের ডোগায় দুধ সাদা ফুল ফুটে, মূল করা মাইয়ার লাইগা মন আনচান করে, আমার মন আনচান করে। সবুজ বরণ লাউয়ের ডোগায় দুধ সাদা ফুল ফুটে, ভুল করা মাইয়ার লাইগা মন আনচান করে। কন্যার জিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল, সেই ফুল পানিতে ফেলে কন্যাই করলো ভুল, কন্যা ভুল করিস না, কন্যা ভুল করিস না, আমি ভুল করা কন্যার লগে কথা বলবো না।